আসসালামু আলাইকুম, আমি জান্নাত তাবাসসুম, নৃবিজ্ঞান বিভাগ, শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন শাবিপ্রবি সহ সমন্বয়ক। ধন্যবাদ।
আমার নাম আমিনুল ইসলাম জীবন, আমি শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সহ সমন্বয়কের দায়িত্ব পালন করছি।
আমি আলী আব্বাস শাহিন, শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সহ সমন্বয়ক হিসেবে কাজ করতেছি।
আসসালামু আলাইকুম, আমি দিলওয়ার হুসাইন, শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে food engineering and tea technology বিভাগে মাস্টার্সে অধ্যয়নরত আছি। ধন্যবাদ।
আমি এমসি কলেজ সিলেট জাতীয় বিশ্ববিদ্যালয় সাধারণ শিক্ষার্থীর প্রতিনিধি হিসাবে কাজ করেছিলাম।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ লিপ্টন আলী, শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের দ্বিতীয় বর্ষের শিক্ষার্থী এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একজন সমন্বয়ক।
আসসালামু আলাইকুম, আমি আদনান খান, আমি আপনাদেরই ছেলে, মানে আপনাদেরই ভাই। আমার বাড়ি মৌলভীবাজার। আমার নাম আদনান খান, পড়াশোনা করতেছি ঢাকা ভার্সিটি ফাইনাল ইয়ার 19-20 সেশন। আর আমি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে সিলেট বিভাগীয় প্রতিনিধি, তার একজন সদস্য হয়ে আজকে আসছি।
আসসালামু আলাইকুম, আমি হাফিজুল ইসলাম, সমন্বয়ক বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন, শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, সিলেট।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মোফাজ্জল হোসেন, পড়ালেখা করতেছি ঢাকা বিশ্ববিদ্যালয় অনার্স ফাইনাল ইয়ারে। আমি বৈষম্য বিরোধী কেন্দ্রীয় ছাত্র আন্দোলনের বিভাগীয় প্রতিনিধি হিসেবে এখানে এসেছি। ধন্যবাদ।
আলাইকুম, আমি আসিফ হোসেন, পড়াশোনা শেষ করছি অনার্স মাস্টার্স দর্শন বিভাগ থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়। আমার বাড়ি বানিয়াচং, হবিগঞ্জ।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ শাকিল, ইংরেজি বিভাগ, শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় সহ সমন্বয়ক হিসেবে কাজ করছি শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে।
আসসালামু আলাইকুম, আমি আফরাজ আল মাহমুদ, পড়াশোনা করছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগে 19-20 সেশন, আর এখানে কেন্দ্রীয় প্রতিনিধি টিমের সাথে আপনাদের এখানে এসেছি। ধন্যবাদ সবাইকে।
আসসালামু আলাইকুম, আমি হেলাল উদ্দিন, পড়াশোনা করছি ঢাকা বিশ্ববিদ্যালয় আইন বিভাগে। আমি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন একজন প্রতিনিধি হিসেবে ঢাকা থেকে এসেছি।